ভাই।
এই কাল্লু, মালটা বের কর।
কিরে, কাজ কাম কি ঠিক মতন হইতাছে নাকি?
জি বস, সবকিছু ঠিকই আছে, কাজ কাম অনেক ভালো চলতেছে।
আচ্ছা।
বস, এলাকার কিছু পাতি নেতা আসছিল চান্দার জন্য।
কি বলছো তুমি?
বলছি আপনি নাই, পরে আসবে আবার ওরা।
নিজের টাকা দিয়ে ব্যবসা করবো, আবার এলাকার পাতি নেতা কি রে? দেখি পান বার করো। ওই পোলাপান, ঠিক মতন কাম কাজ কর। ঠিক মতন যদি ইট না পুরোস, তাহলে তো আমাকে কপাল পুড়বো।
কি মিয়া, আপনারে সে খুঁজে পাওয়া যায় না, কই থাকেন? আপনার পোলাপাইন ভাই আপনি নাকি থাকেন না? বড় ভাই পাঠাইছে চান্দা নেওয়ার লাগি, চান্দা দেন।
ওই কিসের চান্দা রে? কিসের চান্দা? নিজের টাকা দিয়ে ব্যবসা করবো, আবার চান্দা কি?
কিসের চান্দা বুঝেন না? এলাকায় ব্যবসা ব্যবসা খুইলা বইছেন, বাইরে চান্দা দিয়ে চলতে হইব, নইলে ব্যবসা করতে হবে না, ব্যবসা বন্ধ করে দিব।
এ ভাই মারাইছে, কিসের চান্দা রে? এসব ভাইটাই টাইম আছে? যা তোর ভাইকেটা লইয়া আয়। ভাই আইছে।
বেলা বেলা চান্দাটা চাইলাম তো দিলেন না, খাড়ান ভাইরে নিয়ে আইতাছি, ভাই আইলে পরে এইসব লুঙ্গি মুঙ্গি জায়গায় থাকবো না। আরে চল রে।
এ যা যা, কত ভাইটাই দেখলাম, সব ভাইটাই গোনার টাইম আছে রে?
ভাই।
কিরে, ইটভাটায় গেছিলি?
ভাই, আগেও দুই দিন গেছিলাম, আইজ আবার গেছিলাম। চান্দা তো দেয় নাই, বরঞ্চ আপনার নামে উল্টা পাল্টা বাজে কথা কইয়া দিছে আমার।
কি কস? ওই পোলার এত বড় সাহস, আমার নিয়ে বাজে কথা বলে। এই কাল্লু, মালটা বের কর।
কি মিয়া, কি পাইছেন? 2 দিন আগে ছেলেপেলে পাঠাইলাম, চান্দা দিলেন না, উল্টো ওদেরকে বকাঝকা দিয়ে বিদায় করলেন। কি পাইছেন? এই এলাকায় ব্যবসা করতে হইলে আমার চান্দা ও ট্যাক্স দিয়ে চলতে হইব, সেটা কি জানেন না?
ভাই, ব্যবসা বাণিজ্য বেশি একটা বালা না ভাই, ইট ঠিক মতন পুরো হইতাছে না ভাই। এবারের মতন ভাই চান্দা মান্দা না দিলে হয় না ভাই?
ব্যবসা ভালো না ভালো না কইয়া আরেকজনের টাকা আত্মসাৎ করছো, সেই কথা কি মনে আছে?
পার্টনার, ব্যবসায় তো বিরাট বড় লস খেয়ে গেলাম। এবার তো বড় অঙ্কের লস খাইছি, মোটামুটি 10 লাখ টাকা লস খাইছি। তো তোমার তো পুঁজি আছিল 5 লাখ টাকা, তো তোমার তো পার্টনার হিসাব। পার্টনার, ব্যবসায় তো বিরাট বড় লস খেয়ে গেলাম, এবার তো বড় অঙ্কের লস খাইছি, মোটামুটি 10 লাখ টাকা লস খাইছি। তো তোমার তো পুঁজি আছিল 5 লাখ টাকা, তো তোমার তো পার্টনার হিসাবে তুমি অর্ধেক তোমার লস তোমার উপরে পড়ে, তাহলে তো তোমার 5 লাখ টাকা পুঁজি শেষ।
কি কইতাছ? প্রত্যেক বছর লস লস কইয়া আমার এতটা টাকা আত্মসাৎ করলা, আর এখন লাস্ট সম্বল ছিল 5 লাখ, ও 5 লাখও শেষ কইরা দিলা, আমার তো পথের ফকির কইরা দিলা মিয়া।
তুই কি কইতে চাস? তোর এগুলা টাকা সবাই মাইরা দিছি? তোর লগে আমার পার্টনারি সম্পর্ক আছিল, তুই 50 টাকা দিছস, আমি 50 টাকা দিছি, ব্যবসায় লস খাইছি, তোর টাকা তোর মরছে, আমার এতে কিচ্ছু করার নাই। তুই যা, আমার ইট ভাটা থেকে বাড়িয়ে যা, তোর লগে আর আমার কোনো সম্পর্ক নাই।
কামটা কিন্তু ভালো হইছে না, কিন্তু একদিন আল্লাহ বিচার করব, কইলা গেলাম। বাইক না।
ভাই, আমি বহুত বড় ভুল করিয়া ফেলাইছি ভাই। পার্টনার টাকা মাইরা ভাই কেউ বড় হইতে পারে না ভাই। আমি আমার পার্টনারের লগে ভাই দুর্নীতি করছি ভাই, আমারে মাফ করে দেন ভাই। এখানে ভাই কিছু টাকা আছে ভাই, টাকাগুলা ভাই আমি এগুলা আমার পার্টনাররে দিতে চাই ভাই। আপনি ভাই আমারে মাফ করে দেন ভাই, আমার পার্টনাররে বললেন আমারে মাফ করে দিতে।
মনে রাখবেন মিয়া ভাই, কারো টাকা মাইরা কেউ বড় হইতে পারে না, একদিন না একদিন তার প্রতিদান দিতেই হবে। চললাম, এই চল রে।
তো বন্ধুরা, মনে রাখবেন, কারো টাকা আত্মসাৎ করে কেউ কখনো বড় হতে পারে না। ইহকাল অথবা পরকালে তার হিসাব দিতেই হবে। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন।